Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিংড়ি মাছের চপ। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এখানটায় আমি চিংড়ি মাছ নিয়েছি একটু মাঝারি সাইজের, তো ধুয়ে রেখে দিয়েছি। এখানটায় সেদ্ধ করা আলু নিয়েছি, একটা আলু আমি চার পিস আট পিস করে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। আর এখানটায় নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো। তো দেখো, এখানটায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তো তেলটা গরম হলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নেড়ে দেবো। তো আমি এবার মাছগুলো তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ওই তেলের মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর আমি হালকা একটু নেড়ে দেব। তো রসুনটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। তো দেখো বন্ধুরা, রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে দেবো। তো তোমরা বন্ধুরা লাইক করতে কেউ ভুলো না। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা লবণটা দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও ভালো হয় লবণ দেওয়ার পর। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো গরম মশলা। আমি তিনটে অ্যাড করে দিই, চারটে অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মানে মশলাটা জাস্ট কষানোর জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম।
তো এবার আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এবার আমি আলু সেদ্ধটা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো হালকা একটু নেড়ে দেব, দিয়ে নামিয়ে দেব। তো এই চিংড়ি মাছের চপ খেতে খুবই টেস্টি, খুব ভালো লাগে। তো তোমরা একবার এইভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যারা চিংড়িতে অনেকজনের অ্যালার্জি আছে, তাদের অ্যালার্জি আছে, চিংড়ি খাও না, তারা এইভাবে আলুর চপ বানিয়েও খেতে পারবে। তো দেখো আলুটা প্রায় একটু টাইট হলে আমি নামিয়ে দেব। তো প্রায় হয়ে এসছে আলুটা। তো এবার আমি নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, নামিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি ভাজা আর এদিকে আলুটা। এবার আমি একটা একটা করে চপগুলোকে করে নেব হাতের সাহায্যে। দেখো এইভাবে আমি একটা তোমাদেরকে দেখালাম, এইভাবে আমি সব চপগুলোকে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে সবগুলো বানানো। এবার আমি এইদিকে বেসন নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। তো মাখানো হয়ে গেছে, আর এদিকে চপগুলো রেডি করা হয়ে গেছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। সাদা তেল আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা ডিপ ফ্রাই হবে যেহেতু, তার জন্য তেলটা একটু বেশিই দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি এবার উল্টিয়ে দেব। তো সেম তেলটা আমি চপগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, তাহলে ফোলে ভালো।
তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কেমন লাগলো আজকের এই চিংড়ি মাছের চপ রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো টাটা।